সালাম আদান-প্রদানের ক্ষেত্রে অনেকেই বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ভুল করে থাকেন। একটু সতর্ক হলেই এসব ভুল এড়িয়ে সুন্দরভাবে সালাম আদান-প্রদান করা সম্ভব। কিন্তু আমরা অনেকেই এসব ভুলকে গুরুত্ব দিই না। তবে অনাকাঙ্ক্ষিত এসব ভুলের জন্য সালাম দিয়ে সওয়াব অর্জনের বিপরীতে আমাদের গুনাহ হয়। ফলে সঠিকভাবে সালাম দেওয়ার জন্য ভুলগুলো জেনে তা থেকে আমাদের মুক্ত থাকা উচিত। অশুদ্ধ উচ্চারণে সালাম দেয়া, এটি একটি মারাত্মক ভুল কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হচ্ছে পূর্ণ সালাম। শুধু আসসালামু আলাইকুম বললেও চলবে, তবে উচ্চারণে ভুল করা যাবে না। ছোটদের প্রতি বড়দের সালাম না দেয়া, এটিও ভুল প্রচলন। বড় বা বয়স্ক মানুষ ছোটদের সালাম দিতে কোনো বাধা নেই, যেমন শিক্ষক ছাত্রদের এবং বাবা-মা সন্তানদের সালাম দেবেন। আগে সালামকারী বেশি সওয়াব ও মর্যাদার অধিকারী হয়ে থাকেন। অপরিচিত কাউকে সালাম না দেয়া। পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়ার নির্দেশ এসেছে, তাই পরিচিত ও মুখ চিনে সালাম দেয়া গর্হিত ও নিন্দিত কাজ। সালাম দেওয়ার সময় মাথা ও বুক ঝুঁকে নিচু করা। সালাম দেওয়ার সময় মাথা ও বুক ঝুঁকে নিচু হয়ে সালাম দেওয়া নিষেধ। অনেকে পদস্থ বা বড় কোনো ব্যক্তিকে সালাম দেওয়ার সময় এমন করে থাকে। হাদিসে এ বিষয়ে নিষেধাজ্ঞা এসেছে, এ থেকে বিরত থাকা বাঞ্ছনীয়। সালামের উত্তর দিয়ে আবার সালাম। আপনাকে কেউ সালাম দিল, আপনি উত্তর দেওয়ার পর ওই সালামকারীকে আবার সালাম দিলেন। অনেকে এ কাজটি অজ্ঞতাবশত করে থাকেন। উত্তম হলো কারো সালামের অপেক্ষা না করে নিজেই আগে সালাম দেয়া। কিন্তু কেউ আগে সালাম দিয়ে ফেললে তার সালামের উত্তর না দেওয়াই নিয়ম, তাকে আবার সালাম দিতে হবে না। সালামের উত্তর না দিয়ে আবার সালাম। সালাম পাওয়ার পর উত্তর দেয়াই বিধান, কিন্তু সালাম দেওয়ার পর উত্তর না দিয়ে সালামদাতাকে আবার সালাম দেয়া এমনটি ঠিক নয়। সালাম দেওয়ার পর সালাম দিয়েছি বলা। কাউকে সালাম দেওয়ার পর সালাম না শুনলে বা উত্তর না দিলে আমরা বলি আপনাকে সালাম দিয়েছি। এভাবে বলা ঠিক নয়, তাকে আবার পূর্ণ সালাম দেয়াই নিয়ম। কতক্ষণ বসার পর সালাম দেয়া। সাক্ষাতের শুরুতেই সালাম দেয়া সুন্নত। কতক্ষণ বসার পর সালাম করা অনুচিত। সালাম পাঠানোর পদ্ধতি। কারো কাছে সালাম পাঠানোর দরকার হলে আমরা বলি অমুককে গিয়ে আমার সালাম দেবেন। এভাবে বলা ঠিক নয়। নিয়ম হলো এভাবে বলা, অমুককে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম বলবেন। তেমনি সালাম পৌঁছানোর পরও অমুককে আপনার সালাম দিয়েছেন এরকম না বলে বলা উচিত, অমুক আপনাকে আসসালামু আলাইকুম বলেছেন। এক্ষেত্রে সালামের উত্তরদাতাও কেবল প্রেরককে উত্তর দেবেন না, বরং প্রেরক ও বাহক উভয়কেই দোয়ার শরিক করবেন।
তিনি এভাবে উত্তর দেবেন, ওয়া আলাইকা ওয়া আলাইহি ওয়াসাল্লাম। ফোনে বা সাক্ষাতে সালামের আগে হ্যালো বা অন্য কিছু বলা। ফোনে বা মোবাইলে সালাম দেওয়ার আগে হ্যালো বা অন্য কিছু বলা ঠিক নয়। আগে সালাম দিয়ে তারপর অন্য কথা বলবেন। অনুষ্ঠান শেষে বা বিয়ের আকদ হওয়ার পর সালাম। অনেক জায়গায় দেখা গেছে কোনো বিশেষ অনুষ্ঠানে এ ধরনের কোনো মজলিস শেষ হওয়ার পর সালাম দেন অনেকে। এছাড়া বিয়ের আকদ হওয়ার পর বর উপস্থিত সবাইকে সালাম দেন। বর সালাম না দিতে চাইলে বা ভুলে গেলে অন্যরা তাকে স্মরণ করিয়ে দেয় যে সালাম দাও, না দিলে খারাপ এবং বেয়াদবি মনে করা হয়। এসব কুসংস্কারও ভুল প্রচলন। সালাম হবে সাক্ষাতের সময়। সুতরাং কোনো অনুষ্ঠানে যাওয়ার পর কারো সঙ্গে দেখা হলে তাকে সালাম করবেন, কিন্তু অনুষ্ঠান শেষে সালামের প্রথা বর্জন করা উচিত। বক্তব্যে প্রথমেই সালাম দেয়া। সাক্ষাতের শুরুতেই সালাম দিয়ে কথাবার্তা শুরু হবে, এটিই ইসলামের নিয়ম। কিন্তু আজকাল বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় বক্তা বিভিন্ন কথা বলার পর সালাম দেন। যেমন তিনি বলেন, মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি, অতিথিরা সবাইকে আমার আসসালামু আলাইকুম। এভাবে সালাম বলা ইসলাম রীতির পরিপন্থী। শ্রোতা ও দর্শকদের মুখোমুখি হওয়ার সঙ্গে সঙ্গেই সালাম দেয়া নিয়ম। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।